মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ানি ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান।
তিনি প্রবাহিত করেন দুই সমুদ্র যারা পরস্পর মিলিত হয়, কিন্তু তাদের উভয়ের মধ্যে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করতে পারে না। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যারোপ করবে? উভয় সমুদ্র হতে উৎপন্ন হয় মণিমুক্তা ও প্রবাল। মারজা তিনি প্রবাহিত করেন, আল বাহরাইনি দুটো সমুদ্রকে, ইয়ালতাকিয়ান তারা পরস্পর মিলিত হয়, বাইনাহুমা তাদের উভয়ের মাঝে, বারজাখুন কোনো পর্দা বা অন্তরাল, লা নেই, ইয়াবগিয়ান উভয়ের সীমা অতিক্রম করার, ফাবিআই অতএব কোন কোন, আলাই অনুগ্রহকে, রব্বি রবের, কুমা তোমাদের উভয়ের রবের, তুকাজ্জিবান তোমরা মিথ্যা প্রতিপন্ন করো বা অস্বীকার করো। ইয়াখরুজু বের হয়, মিন মানে থেকে, হুমা মানে সেই দুটো সমুদ্র থেকে বের হয়, আল্লু লুউ মুক্তা, ওয়া মানে এবং, আলমারজান প্রবাল। তিনি প্রবাহিত করেছেন সমুদ্র দুটিকে যারা পরস্পরে মিলিত হয়, তাদের উভয়ের মাঝে একটি অন্তরাল রয়েছে, তবুও তারা একে অপরকে অতিক্রম করে না। অতএব উভয়ে রবের কোন কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করবে বা মিথ্যা বলবে? উভয় সমুদ্র হতে বের হয় মণিমুক্তা এবং প্রবাল। उसने दो समुद्रों को प्रवाहित कर दिया जो आपस में मिल रहे होते हैं, उन दोनों के बीच एक पर्दा बाधक होता है जिसका वे अतिक्रमण नहीं करते। तो तुम दोनों अपने रब के चमत्कारों में से किस किस को झुटलाओगे? उन समुद्रों से मोती और मूंगा निकलता है। He merges the two seas of fresh and salt water side by side, yet between them is a barrier, so they never cross. Then which of your Lord's favors will you both deny? Out of both seas comes forth pearls and coral. इसने दो समंदर बहाए के दोनों मिले हुए लगते हैं, इनके दरमियान एक आड़ है कि वो एक दूसरे की तरफ बढ़ नहीं सकते।
तो तुम दोनों अपने रब की कौन कौन सी नियामतों को झुटलाओगे? इन समुद्रों से मोतिया और मरजान मोती निकलते हैं।